ইলিশের বাড়ি চাঁদপুর জেলার অন্যতম একটি শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান চাঁদপুর পুরান বাজার ডিগ্রী কলেজ। হ্যাঁ দর্শক, দূরে কিংবা কাছের, দেশে কিংবা প্রবাসের আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওর মাধ্যমে my home ডিস্ট্রিক্টে ত্রিনদীর মোহনা সিটি অফ হিলসা ইলিশের বাড়ি চাঁদপুর পুরান বাজার ডিগ্রী কলেজের একটি ছোট্ট আদিঅন্ত আমি আপনাদের সাথে শেয়ার করার খানিকটা প্রচেষ্টা করব। তাই আশা করি ভিডিওটি আপনারা কেউই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। প্রিয় দর্শক, চাঁদপুর ডাকাতিয়া নদীর কোল ঘেঁষে সগৌরবে দাঁড়িয়ে আছে ফুল সজ্জিত পুরান বাজারের এই ডিগ্রি কলেজ। ক্যাম্পাসের প্রবেশদ্বার থেকে শুরু করে শেষ মাথা অবধি দুই সারিতে বিভিন্ন বাহারি জাতের ফুলের গাছ দেখে আপনার মনে হবে আপনি কোনো কলেজ ক্যাম্পাসে নয়, আপনি হারিয়ে গেছেন কোনো এক ফুলের স্বর্গরাজ্যে। হ্যাঁ দর্শক, নানা জাতের মনোমুগ্ধকর চোখ ধাঁধানো, মন মাতানো আর হৃদয় কাড়া এ দৃশ্য দেখে আপনার অশান্ত মন নিমিষেই শান্ত হয়ে যাবে। ডাকাতিয়া নদীর কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এ মহতী শিক্ষা প্রতিষ্ঠানটি 1981 সালে প্রতিষ্ঠা করা হয়। এলাকায় শিক্ষার আলো ছড়াবার উদ্দেশ্যে ব্যবসায়ীদের যৌথ উদ্যোগে এ প্রতিষ্ঠানটি সর্বপ্রথম নির্মাণ করা হয়। এ প্রতিষ্ঠানের ভবনগুলোর নামও খুবই ব্যতিক্রম, যেমন বঙ্গবন্ধু ভবন, জাতীয় চার নেতা ভবন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ভবন, ভাষা শহীদ ভবন এবং ডাকাতিয়া ভবন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা কে কোত্থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং অলরেডি কারা কারা চাঁদপুরের এই পুরানবাজার ডিগ্রি কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি নিজে দেখবেন, পাশাপাশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সো ভিউয়ার্স, কন্টিনিউ করতে থাকুন আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি।
চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। লোক সমাগম তাকে ঘিরে সকাল ও দুপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি, ইলমি দিনের মার্কাজ সে তো আমরা সবে জানি। জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি, ইলমি দিনের মার্কাজ সে তো আমরা সবে জানি। গভীর রাতে ভেসে আসে কোরআনের সুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে আমরা চলে আসলাম ভিডিওটির একেবারেই শেষ পর্যায়ে। হ্যাঁ দর্শক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা নিয়ে আমি মোহাম্মদ শাহিন খান এখান থেকে বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।